আমাদের নেতা, আপনাদের সকলের পছন্দের নেতা জননেতা তারেক রহমানের নির্দেশনায় এবং নেতৃত্বে এবং উনি যেভাবে চায় কাজ করার, ঠিক ওইভাবে আমি যেন সবসময় আড়াইহাজারবাসীর পাশে থেকে কাজ করে যেতে পারি, আপনাদের সেবা করতে পারি, আপনাদের সুখ দুঃখ ভালো মন্দ সহযোগিতা সহমর্মিতায় সবসময় পাশে থাকতে পারি। আড়াইহাজারের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং সাধারণ জনতা, আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আপনাদের সবাইকে আমি এদেশের গণতন্ত্রের মা, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার রাজনৈতিক অভিভাবক, এদেশের মানুষের, আপনাদের আমাদের সকলের পছন্দের নেতা, হৃদয়ের নেতা, প্রাণের স্পন্দন, এদেশের বীর, বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জননেতা তারেক রহমানের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। কেমন আছেন? কেমন কাটাইলেন আপনারা?
আপনি কেমন আছেন?
বাংলাদেশ গড়ার জন্য কাজ করেন। আপনাদের এটা মনে রাখতে হবে। আমি মনে করি আপনারা প্রত্যেকে আমাদের নেতা, আপনাদের সকলের পছন্দ জননেতা তারেক রহমানকে সামনে রেখে চিন্তা করে সবসময় চিন্তা করবেন আমাদের নেতা কি করছে, আমাদের নেতা কিরকম ভাবে আমাদের দলটা পরিচালনা করছে, উনি কিভাবে চায়, কি পছন্দ করেন, কিভাবে চললে আমাদের প্রতি উনি প্লিজ থাকবেন, উনি মনে হবেন না 2500 বিএনপি এবং অঙ্গ সংগঠন সুসংগঠিত এবং সুশৃঙ্খল, এবং আমাদের নেতা জননেতা তারেক রহমান স্যাটিসফাইড থাকবেন 2500 বিএনপি। আপনারা ওইভাবে কাজ করেন। সবার রিকোয়েস্ট, আমি বলতে চাই, আমরা হয়তো বা অচিরেই আমরা আমাদের নেতা, আমাদের পছন্দের নেতা জননেতা তারেক রহমানকে আমরা দেখতে পাবো। সবাই ওনাকে সামনাসামনি দেখার জন্য দীর্ঘদিন যাবত অপেক্ষা করছেন, রাইট? স্কাইপিতে দেখেছেন, কথা বলেছেন, জুমে কথা বলেছেন, আপনাদের অনেকের সুযোগ হয়েছে, কারণ উনি একেবারে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত নেতাকর্মীর সাথে কথা বলেছেন। সাধারণ একটা মানুষের একটা ঘরে কোনো সমস্যা হলে উনি খোঁজখবর নিচ্ছেন, আপনারা জানেন, সবাই অবগত আছেন। তো ব্যাপারটা হলো সেই দিকে আমাদের নেতা সারা দেশের মানুষের খোঁজখবর রাখার কারণে আপনারা অনেকেই বিভিন্নভাবে ওনার সাথে যোগাযোগ করার সুযোগ পাচ্ছেন, কিন্তু আপনারা সামনাসামনি দেখার একটা আকাঙ্ক্ষা সবাই আছেন না? মাথায় রাখতে হবে, সামনাসামনি আপনারা যখন তার সাথে দেখা হবে, উনি যেন কখনো 2500-এর সামনাসামনি আপনাদের দেখা হওয়ার সুযোগ হলে উনি যেন বুঝতে পারেন যে না, 2500 থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন 100% সুশৃঙ্খল এবং ঠিক আছে? 2500 থানা বিএনপি 100% চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত, লুটতরাজ মুক্ত, মাদক মুক্ত। আমরা মাদক মুক্ত, দখল মুক্ত, লুটতরাজ মুক্ত একটি সুন্দর সমাজ ব্যবস্থা 2500-এ গড়ে তুলব ইনশাআল্লাহ। ঠিক আছে? আজকের এই দিনে ঈদে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই দিনে আমরা প্রত্যেকে এদেশের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে পরিপূর্ণভাবে সুস্থ করেন, উনি যাতে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে আমাদের মধ্যে দেশে ফিরে আসেন। আমিন। আমরা জননেতা তারেক রহমানের জন্য দোয়া করব, তিনি যেভাবে দেশ ও জাতির কল্যাণে আপনাদের আমাদের সকলের জন্য অবিরাম গতিতে কাজ করে যাচ্ছেন, সেই নেতা যেন অলওয়েজ সুস্থ থাকেন, আল্লাহ পাক যেন সবসময় তাকে সুস্থ রাখেন। আমিন। আমাদের ভোটের মাধ্যমে আমাদের নেতা জননেতা তারেক রহমান যেন এদেশের প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারেন, আমাদের পাশে থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের নেতৃত্বের মাধ্যমে এদেশের জনগণের দুঃখ দুর্দশা, সহযোগিতা, সহমর্মিতা সকল ক্ষেত্রে পাশে থাকতে পারে, তার জন্য আমরা সবাই দোয়া করবো। আমিন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।